প্রাচীন বাংলার এক অনন্য নিদর্শন কিশোরগঞ্জ জেলার এগারোসিন্দুরে বেবুদ রাজার দিঘিটি। খ্রিস্টীয় দ্বাদশ শতকে অর্থাৎ ৮০০ বছর পূর্বে কুচ সামন্তরাজ বেবুদ আজাহাবা অন্য এক সামন্ত রাজাকে যুদ্ধে পরাজিত করে এগারোসিন্দুরে তার রাজধানী গড়ে তোলেন এবং তার রাজপ্রাসাদের নিকটেই ৫০ একর জায়গার উপর প্রজাদের সুবিধার্থে একটি দিঘি খনন করেন। কিন্তু কিছুতেই দিঘিতে পানি উঠছিল না। রাজা স্বপ্নে দেখলেন রানী চম্পাবতী যদি দিঘিতে নিজ হস্তে জলদেবীকে অর্ঘ্য নিবেদন করেন তাহলে পানি উঠবে। রানী রাজার কথা মতো অর্ঘ্য দিতে দিঘিতে নামেন। ধীরে ধীরে দিঘিতে পানি ভরে গেল আর রানী পানিতে তলিয়ে গেলেন। বেবুদ রাজার দিঘিটি নিয়ে যে সকল কিংবদন্তি প্রচলিত আছে তা অত্যন্ত বেদনাদায়ক। রাজা বেবুদ এবং রানী চম্পাবতীর বিয়োগান্তক ঘটনা এ দিঘিকে অত্যন্ত আকর্ষণীয় কীর্তিরূপে তুলে ধরেছে। বাপ ছেলে মিলে আমরা চলে এসেছি ৪০০ বছর প্রাচীন অধিকারী মঠের কাছে। পাকুন্দিয়া থানার এগারোসিন্দুরে অবস্থিত অধিকারী মঠটি বেবুদ রাজার দিঘির সামান্য পশ্চিমে অবস্থিত। মঠ অর্থে মন্দিরের স্বকীয় বৈশিষ্ট্যমণ্ডিত একটি ধরনকে বুঝিয়ে থাকে। অধিকারী মঠটি বানিয়া গ্রামের বিখ্যাত গোস্বামী পরিবারের পূর্বপুরুষ জনৈক সাধক কর্তৃক ষষ্ঠদশ শতাব্দীতে নির্মিত হয়েছিল বলে স্থানীয় সূত্রে জানা যায়। শত বছর পুরনো এই মঠটি অযত্ন আর অবহেলায় একটি বিশালাকার বটবৃক্ষ দ্বারা আবৃত ছিল। কিছুদিন হলো এই বৃক্ষটি কেটে ফেলার কারণে এর ছাদসহ দেয়াল মূল অংশ ভেঙে ধ্বংসের শেষ সীমানায় পৌঁছেছে। প্রাচীন এই মঠটি স্থাপত্যকলা অতি আকর্ষণীয়। অধিকারী মঠটি উঁচু ভিটার উপরে নির্মিত এবং দক্ষিণ দুয়ারি। এই মঠটি দুদিকে দুটি প্রকোষ্ঠ দ্বারা বেষ্টিত। মঠের গাত্রাদেশ টেরাকোটায় সজ্জিত ছিল এবং ইটগুলো ছিল খোদাই করা। মঠটির স্থাপত্য বৈশিষ্ট্যে বিধৃত হয়ে আছে এর প্রাচীনত্ব এবং টেরাকোটা অলঙ্করণ নিঃসন্দেহে এই মঠের উল্লেখযোগ্য নান্দনিক বৈশিষ্ট্য। কীভাবে আসবেন? পাকুন্দিয়া উপজেলা সদর থেকে ৯ কিলোমিটার দূরে অটো অথবা সিএনজি যোগে চলে আসতে পারেন এগারোসিন্দুর মজিদপুর গ্রাম। সময় লাগবে ২০ থেকে ২৫ মিনিট।